একশো বিশ জন ছাত্রের মধ্যে তিরিশ জন ছাত্র ফেল করলে তাহলে পাশ করছে কতজন? একশো বিশ থেকে তিরিশ চলে গেলে নব্বই জন পাশ করেছে। একশো বিশ জন ছাত্রের মধ্যে যদি তিরিশ জন ছাত্র ফেল করে তাহলে নব্বই জন পাশ করেছে। আমাদের বলছে পাশের হার কত? হার মানে হচ্ছে একশোতে শতকরা কত। তাহলে একশো জনে যদি একশো বিশ জনে যদি নব্বই জন ছাত্র পাশ করে তাহলে একজনে হবে নব্বই উপরে একশো বিশ নিচে। আর আমাদেরকে বলছে হার, পাশের হার, তাহলে শতকরা বের করতে বলছে। তাহলে একশো জন হবে নব্বই গুণ একশো নিচে একশো বিশ, এটা একশোটা উপরে চলে যাবে। আমি যদি কাটাকাটি করি একটু, এই শূন্য এই শূন্য চলে যাবে, তিন তারিখে নয় হবে, তিন চারে বারো হবে, তিন তারিখে নয়, তিন চারে বারো। চাকরির পরীক্ষায় ক্যালকুলেটরের কোনো সহায়তা নিতে পারবো না, সেহেতু আমাদেরকে শর্টকাটে কাটাকাটি করে খুব দ্রুতভাবে আনসার নিয়ে আসতে হবে। তারপরে চার পঁচিশে একশো, পঁচিশ আর তিনে গুণ করলে পঁচাত্তর, আমাদের অপশন হচ্ছে পঁচাত্তর, এই যে পঁচাত্তর পার্সেন্ট। প্রিয় জব পিপাসু বন্ধুরা, যদি অঙ্কটা বুঝে রাখেন এবং এই অঙ্কটা চাকরির পরীক্ষা, বিভিন্ন চাকরির পরীক্ষা অনেকবার এসেছে, শতকরার ম্যাথ, পার্সেন্টেজের ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ, প্রাইমারি, এনটিআরসিএ বিভিন্ন জব পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই ধরনের ম্যাথ আমার চ্যানেলে কিন্তু আমি প্রতিনিয়ত দু একটি করে ম্যাথ সলিউশন করে দিচ্ছি আপনাদের জন্য। যদি ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলে যাবেন, গিয়ে ওখানে প্লে লিস্ট করা আছে, প্রত্যেকটা ম্যাথ আপনারা দেখে আসতে পারেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি ম্যাথগুলো আপনাদের উপকারে আসে বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।